পুত।
কি বলছো?
ওরা কি বলছে তো তাই বলছে।
কি বলছো?
বুঝ পুত।
কি বলছো? কি বলো তুমি? তাকাও দেখে আম্মু, ফারিয়া এদিকে তাকাও,
দেখো তাকাও, আব্বু ডাকছে, আব্বু ডাকছে, দেখো তাকাও, এটা পাখি,
আমার দিকে তাকাও। এ দেখো বুলবুল পাখি, এদিকে বুলবুল পাখি, এ দেখো এখানে বুলবুল পাখি, বুলবুল পাখি।
এই দেখো বুলবুল পাখি।
ধরতে হবে নাকি পাম্পার? কাকা ধরতে হবে নাকি? জসিম ধরো, না ধরলে হবে না, ধরো। উঠছে, শব্দ হচ্ছে তো কক কক করে, একবারে পক পক করে শব্দ হচ্ছে, বাতাস হচ্ছে তো। কাকা কাঁটাটা ধরেন তো। এই মালটা ভ্যানের ওপর ভিড়াবো, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা কিরকম হচ্ছে। কতটুকু হয়েছে ওজন দেখেন? 109 কেজি না? 1 কুইন্টাল 9 কেজি 500, 400 500 হয়েছে, 400 ধন্য। হ্যাঁ, 1 কুইন্টাল 9 কেজি 400। ঠিক আছে, নামান দিয়ে। এর তলে কাঠটা ভালো আর একটু মোটা দিলে এই মালটা সমান হতো, বুঝতে পারলেন? মালটা একটু গন্ডগোল হয়ে গেছে, দেখেন যা করে হবে হবে। আস্তে সুস্থ করেন, তাড়াহুড়া করেন না। বাবা রে, এই কাশিতে আমাকে ঠান্ডাতে ডেকে এসে বেতাল করলো রে। ফিরছে আগে এই নাট গালা বাদ ফেলতে হবে কাকা, সেদিনকে লাগাইলাম না এই নাট গালা, এই নাট দুটো আগে মারি ফেলতে হবে, এই নাট দুটো আগে মারি ফেলতে হবে। এদিকে ঠেলে ঠুলে নাট দুটো আগে মারি এলেন, তারপরে ওদিক করবে করে লাগাতে হবে। ওখানে বাড়িয়ে হবে না, বাড়িয়ে হবে না, এদিকে ঠেলতে হবে, ওই মাথা থেকে এদিকে টাইনে ঠেলতে হবে, ওই মাথা থেকে এদিকে এদিকে ঠেলেন, এদিকে ঠেলেন, চাকাতে লোড আছে তো, ঠেলেন ঠেলেন ঠেলেন, আসতে আসতে আস্তে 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 ঠেলেন, আর একটু ঠেলেন, আর একটু ঠেলেন, আর একটু ঠেলেন, আর একটু ঠেলেন, আসছে। ওই নাটটা বাহির করে নাটটা বাহির করে নাটটা বাহির করে, এই নাটটা, এই নাটটা, এই নাটটা বাহির করে বাহির করে।
এই নাটটা বাইরে বেরোনে,
নাটটা বাহির করতে নাটটা বাঁধে হচ্ছে নাটে, এই দেখেন নাটটা বাঁধে হচ্ছে এখানে, এই দেখেন নাটটা বাঁধে হচ্ছে।
ওই মাথা চার চার চার।
ওটা ঠিক আছে, ওই নাটটা বাড়ানি আছে, হ্যাঁ ঠিক আছে।
এই নাটটা বাড়াই না।
এবার ঠেলেন চলে আসবে, এবার ঠেলেন চলে আসবে,
ওই ওদিকটা ঠেলতে হবে তাই,
ঠেলেন চলে আসবে, ঠেলেন চলে আসবে,
এদিক চারিদিকে
ঠেলেন, হ্যাঁ চলে যাচ্ছে, আরো ঠেলেন, আরেকটা আসবে। লোডটা একটু ভালো করে দিবে তো, কি রকম লোড দিয়ে চলে যাচ্ছে।
যায়নি, সেটা হবে।
এই তো মানে একটা দুটো তিনটে চারটে, চার জায়গায় জয়েন্ট আছে, এখানে এক জায়গা, আর এইখানে এক জায়গা, আর এখানে এক জায়গা, আর এই তো এই পাশে একটা ভেড়াচ্ছে।
হ্যাঁ ওই ভিড়া
এই তো এই চারটে জয়েন্টেই থাকবে।
থাম।
তাহলে মাল কমপ্লিট নাকি? তাহলে আপনি এখানে কাঁচ লাগাবেন নাকি বলছেন? এই যে এখানে কাঁচ লাগাবেন।
আরে কাজ আমি তিন দিকে লাগাবো,
কাছে দিকে চার তিন দিকে আর ওখানে ছাউনি হবে।
হ্যাঁ এই সাইডে কাঁচ হবে, আর এই সাইডে কাঁচ হবে, আর এই পিছনেও কাঁচ হবে।
পিছনেও কাজ হবে।
হ্যাঁ পিছনে তিন দিকে কাঁচ হয়ে গেল। আর ওপরে ঢেউটিন দেবেন তো কাকা? এ কাকা ওপরে ঢেউটিন দেবেন তো?
দেখি না হলে তিরপাল মিরপাল বাঁধবো,
সে আপনার যা ইচ্ছা করেন, তাহলে ওপরে টিন হয়ে গেল।
আর না হলে একবারে হাত ধরে নিবো ডালাই মালাই করিয়া।
হ্যাঁ আর এখানে গেট হয়ে গেল, মানে দিক দিয়ে মাল বেচা কিনা হবে। আর এই সব মাল ম্যাটেরিয়াল যা থাকবে সব এই গেটটা খুলেন, গেটটা খুলেন, মাল ম্যাটেরিয়াল যা থাকবে সব এই
হ্যাঁ এখানে বাম্পার আছে।
তো মাল একটা ঢুকেও গেলছে, সাহিত্য করে নিলেন। তার মানে আর ভিতরে সব মালপাতি থাকলো, সব ইটি বাই করে এখানে বিক্রি হবে, বুঝতে পারছো তো? ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আবার কথা হচ্ছে পরের ভিডিওতে।